আজকে আমি আপনাদেরকে কাতলা মাছের ফিশ ফিঙ্গার বানিয়ে দেখাবো। তো দেখুন, এখানে আমি 5 পিস কাতলা মাছ নিয়ে নিয়েছি। এবার এটাকে আমি সিদ্ধ করে নেব। তো প্রথমে একটা কড়াইতে আমি মাছগুলো দিয়ে দেব। এর মধ্যে অল্প কিছু পরিমাণ জল দেব, খুব বেশি জল দিতে হবে না। দেখুন কেমন দিয়েছি, তেমন পরিমাণ জল দিয়ে দেব। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো একটু লবণ। নুন হলুদটা দিয়ে আমি ভালো করে মাছটা সিদ্ধ করে নেব 7 থেকে 8 মিনিট মতো। ঢাকা দিয়ে নিচ্ছি। দেখুন, ঢাকা দিয়ে 7-8 মিনিট আমি মাছটা সিদ্ধ করে নিয়েছি। এবার মাছটাকে আমি একটা বাটিতে নামিয়ে নেব। তো দেখুন, মাছটা একটু ঠান্ডা হলে এবার এর কাঁটাগুলো বেছে নিতে হবে। আস্তে আস্তে খুব ভালো করে কাঁটাগুলো বাছতে হবে যাতে একটাও কাঁটা না থাকে। তো দেখুন, আমার কাঁটা বাছা হয়ে গেছে। আমি খুব সুন্দর করে মাছের কাঁটাটা বেছেছি। এবার একটা কড়াইতে আমি একটু দিয়ে দিচ্ছি তেল। তেলটা একটু গরম হলেই এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটু কুচি কুচি করে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। তো দেখুন, পেঁয়াজটা আমি ভালো করে ভেজে নিয়েছি। এবার পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ মতো আদা পেস্ট, রসুন পেস্ট, কাঁচা লঙ্কা পেস্ট। এবার এই মশলাটা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে 3-4 মিনিট মতো লো ফ্লেমে মশলাটা ভেজে নেব। মশলাটা ভাজা হয়ে গেলে এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ ধনে গুঁড়ো, দিয়ে দিচ্ছি 1 চিমটি গোলমরিচ গুঁড়ো আর দিয়ে দেবো একটুখানি গরম মশলা। এবার দিয়ে এটাকেও আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব। একটু মশলাটা ভাজা হলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তো দেখুন, লবণটা দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিলে রেডি। এবার এখানে আমি একটা সিদ্ধ আলু নিয়ে নিয়েছি। আলুটা ভালো করে সিদ্ধ করে দেখুন কাঁটা চামচের সাহায্যে ভালো করে ম্যাশ করে নিতে হবে আর এর মধ্যে সামান্য একটু নুন দিতে হবে। তো দেখুন, মশলাটা ভালো করে ভাজা হয়েছে বলে এর মধ্যে আমি এই ম্যাশ করা আলুটা দিয়ে দেবো। আলুটা দিয়ে 2 মিনিট মতো ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মশলাটার সঙ্গে কষাতে হবে। মশলাটা কষানো হয়ে গেলে দেখুন আমার বেছে রাখা মাছটা আমি দিয়ে দেবো। মাছটা দিয়ে আবারও 2 মিনিট মতো ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। তো মাছটাও আমার ভাজা হয়ে গেলে নামানোর আগে আমি এখানে উপর দিয়ে দিয়ে দিচ্ছি একটু ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে ব্যাস আমি নামিয়ে নেব। রেডি হয়ে গেছে আমার মাছের ফিশ ফিঙ্গার বানানোর জন্য। তো দেখুন, মাছটা আমি একটু নামিয়ে নিচ্ছি। একটু হালকা ঠান্ডা হলেই, খুব বেশি ঠান্ডা হওয়ার দরকার নেই, এই আলতো হাতে দু হাতে তেল মালিশ করে নিতে হবে। তেলটা মাখিয়ে নিয়ে দেখুন আমি ফিশ ফিঙ্গার আকারে ভালো করে বানিয়ে নিয়েছি। এবার এটাকে আমি একটু প্রথমে কর্নফ্লাওয়ারের মধ্যে কোট করে নেব। কর্নফ্লাওয়ার থেকে কোট করে নেওয়ার পরে এর মধ্যে এটাকে আমি আবার দিয়ে দেবো ডিমের মধ্যে। তো ডিম দিয়ে ভালো করে আবার কোট করে নেব।
ডিম দিয়ে কোট করা হয়ে গেলে আমি এখানে দিয়ে দেবো বিস্কুটের গুঁড়োর মধ্যে। আপনারা এখানে ব্রেড গ্রাম ইউজ করতে পারবেন, আবার এই মাছের ফিশ ফিঙ্গারগুলো দুবার করেও কোট করতে পারবেন। এবার দেখুন কোট করা হয়ে গেছে ফিশ ফিঙ্গারগুলো। এবার আমি 30 মিনিট মতো ফ্রিজে রেখে দেবো, ভালো করে ফিক্স হয়ে যাবে। তারপরে আমি এটাকে তেলে ভেজে নেব। তো দেখুন কড়াইতে দিয়ে দিয়েছি সাদা তেল। তেলটা গরম হলেই এবার আমি ফিশ ফিঙ্গারগুলো হাই ফ্লেমে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব। ফ্লেমটা কম রাখা যাবে না, এখানে হাই ফ্লেমেই ফিশ ফিঙ্গারগুলো ভাজতে হবে, না হলে পুড়ে যাবে। তো দেখুন হাই ফ্লেমে ফিশ ফিঙ্গারগুলো ভেজে নিচ্ছি। তো রেডি আমার ফিশ ফিঙ্গারগুলো। এবার এটাকে আমি কাসুন্দি আর সসের সাথে সার্ভ করব। তো দেখুন কি সুন্দর একটা কালার এসেছে, ফ্লেভারটাও কত সুন্দর লাগছে দেখতে। তো যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। Thank you for watching.